জাতিসংঘের আশিতম অধিবেশনে ভাষণ দিচ্ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ঠিক তখনই উত্তপ্ত জাতিসংঘের কার্যালয়ের বাইরের অবস্থা। মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থানরত বিএনপি ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। উভয় পক্ষের পাল্টাপাল্টি স্লোগান ও উস্কানিমূলক বক্তব্যে ছড়ায় উত্তেজনা। এক পর্যায়ে বাধে সংঘর্ষ। আওয়ামী লীগের পূর্বঘোষিত কর্মসূচিতে কয়েকশো নেতাকর্মীর সমাগম ঘটে। অন্যদিকে ডক্টর ইউনূসের ভাষণের সমর্থনে বিএনপি আয়োজিত শান্তি সমাবেশ স্থলও ছিল নেতাকর্মীতে পরিপূর্ণ। বিএনপির সমাবেশে কেন্দ্রীয় কমিটির কয়েক নেতাকেও দেখা গেছে। বিএনপি নেতারা ফ্যাসিবাদের অবসানে মোহাম্মদ ইউনূসকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন। অপরদিকে এদিন ভার্জিনিয়া আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট জিআই রাসেল ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা হৃদয় মিয়ার উপর হামলার অভিযোগে বিএনপির এক কর্মীকে গ্রেপ্তার করে নিউ ইয়র্কের পুলিশ।